এক বাটি আটা নিয়েছি, এই আটা দিয়ে আমি দারুণ একটা রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা দেখতে থাকো। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, খুবই অল্প খাওয়ার সোডা দিচ্ছি। এতগুলো জোয়ান নিয়েছি, জোয়ানটা ভালো করে হাতে দলে নিতে হবে। জোয়ানটা দেওয়ার কারণ হচ্ছে ভালো একটা ফ্লেভার গন্ধ আসে, সেই জন্য জোয়ানটা দিচ্ছি, তোমরা নাও দিতে পারো। এবার এক চামচ রিফাইন তেল দিচ্ছি। ডাকছে ময়াম দিয়ে দিচ্ছি। যেমন আটা মাখানো হয় রুটির মতো, সেই রকম করে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। করে আমি জল দিয়ে ভালো করে আটাটা আমি মেখে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার আটা মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইতে অল্প করে দু চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আমি আমি যে আটা চপটা বানাবো সেই জন্য তার মশলা করে নিচ্ছি। গাজর নিয়েছি একটা ডুবো, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এটা তেলের উপরে আমি প্রথমে ভেজে নেব। গাজরটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি নুন দিচ্ছি। নুন দিলে কি হয়, মশলা সব কিছু সবজি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি নুন দিয়েছি। এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ একটা নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। রসুন আদা কুচি দিয়ে দিচ্ছি। আমি বাটিনি, আমি ছিলে নিয়েছি আদা আর রসুনটা। কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি। আমি একটা টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। এবার আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের আলু সিদ্ধ করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। টমেটো সস আমি এক চামচের মতো টমেটো সস দিচ্ছি। ধনে পাতাও দিয়ে দিচ্ছি কুচনো। এবার আমি অল্প করে নুন দিচ্ছি। এবার আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলার একটা সেন্ট, খেতেও স্বাদ লাগে, সেই জন্য ম্যাগি মশলা দিচ্ছি। তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। মশলাটা আমার রেডি হয়ে গেছে। যে চপগুলো বানিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। আমি লুচির মতো, লুচির থেকে একটু বড় নিচ্ছি।
আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি বেলে নিচ্ছি। আমি লুচির মতো করে বেলে নিচ্ছি, একটু বড় করে বেলতে হবে। এইভাবে বেলে নিয়েছি। এবার আমি মশলাটা, আলুর যে পুরটা বানিয়েছিলাম সেটা আবার দিয়ে দিচ্ছি। এইভাবে চেপে চেপে মুখটা আমি বন্ধ করে দেবো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু তারা আমার ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করবে, যাতে প্রথমে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। এবার কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা তেতে গেছে, এবার আমি আটার চপগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে, কত সুন্দর কালার এসে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এরকমভাবে সবগুলো আমি ভেজে নেবো এরকমভাবে। এই চপগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো আমি আটার চপগুলো যে বানিয়েছি কত সুন্দর নরম তুলতুলে, দেখতেও খুব সুন্দর লাগছে। তোমরা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবে। বাচ্চাদের স্কুলে টিফিনেও দেওয়া যাবে, আর ছোট বড় সবাই সকাল সন্ধ্যায় চায়ের সাথে খুবই মজাদার একটা রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। সবাইকে আমি নমস্কার জানাচ্ছি।